আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতে 57 জন মানুষ গ্রেপ্তার হয়েছে, এটা পৃথিবীর সবাই জানে, কোটা সংস্কার আন্দোলনে কেন্দ্র করে। তো আজকে একটা সংবাদ সম্মেলন দেখলাম, কয়েকজন অ্যাডভোকেট সংবাদ সম্মেলন করছে যে কারা কারা এই 57 জনের ভিতরে আছে তাদের কাছে ডিটেলস নাই, মানে কে কে এই 57 জনের মধ্যে আছে তারা সেটা জানে না। চেষ্টা করতেছে তারা দেশে বাইরে বা বাংলাদেশ থেকে চেষ্টা করতেছে, এই দেশেও নাকি একজন মহিলা আইনজীবী আছে, উনি চেষ্টা করতেছে জিনিসটা বের করা যে কারা কারা এখানে অ্যারেস্ট হয়েছে তাদের সঠিক পরিচয়। এই দেশের নিয়ম হলো কি, আমি কিছুদিন আগে একটা কাজে থানায় গেছিলাম একজনের ব্যাপারে, যারা অ্যারেস্ট হয় এদের মা, বাবা, ভাই, বোন, এ রিলেটিভ, সবচাইতে কাছের রিলেটিভ ছাড়া এখানে কাউকে পুলিশ কোনো ইনফরমেশন দেয় না। আর ইনফরমেশন দেয় শুধু যাকে, আর ইনফরমেশন দেয় শুধু যার আন্ডারে সে ভিসা লাগাইছে, মানে ভিসার যে কোম্পানি তার, সেই কোম্পানির মালিককে। এর বাইরে কাউকে এই দেশে নিয়ম নাই যে ইনফরমেশনটা দেওয়ার আসামির, সে যে আসামি হোক। এখন আমার কথা হলো, যারা আমরা সংযুক্ত আরব আমিরাতে আছি এদের ভিতরে যদি কারো জানা থাকে যে কারা কারা অ্যারেস্ট হয়েছে, কারো পরিচিত ভাই বন্ধু, তাহলে তারা ডিটেলসটা বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করেন যত দ্রুত সম্ভব। বাংলাদেশে যে সকল অ্যাডভোকেটগণ এই কাজটা করতেছে এদের ছাড়ার ব্যাপারে, মুক্তির ব্যাপারে, তাদের কাছে ডিটেলসটা পাঠান। অন্তত দেশে ফ্যামিলিকে পাঠান, ফ্যামিলি অন্তত যোগাযোগ করুক, তাহলে অন্তত আপনার ফ্যামিলির সদস্যজন মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। তারা চেষ্টা করবে যথেষ্ট পরিমাণে, কেননা অন্তর্বর্তীকালীন সরকারে এই বিষয় নিয়ে কাজ করতেছে অলরেডি। বাংলাদেশ এম্বাসি আরব আমিরাতে যেটা আছে আবুধাবিতে, তারা কি করতেছে জানি না, তবে ওই অ্যাডভোকেটগণ বলছে যে এম্বাসি ওই রকম কোনো পদক্ষেপ নেয়নি যে মানে কারা কারা এখানে অ্যারেস্ট হয়েছে তাদের ডিটেলস বা তাদের ছাড়ানোর ব্যাপারে কোনো রকমে ওই রকম পদক্ষেপ না নেওয়ার কারণে তারা এম্বাসি থেকে কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না এদের ছাড়ার ব্যাপারে। আর এই সকল জটিলতার কারণে কাজটা ধীরগতি হচ্ছে। এখন আপনাদের, আমি এই মুহূর্তে আবুধাবিতে আছি, আমি ইচ্ছা করলে আবুধাবি মনে করেন না পুলিশ স্টেশনে দু একজনকে নিয়ে যাইতে পারি তথ্যটা জানার জন্য, কিন্তু কোনো লাভ নাই। এই দেশে পুলিশ নিকট আত্মীয় ছাড়া কাউকে কোনো ইনফরমেশন দেয় না, আর একমাত্র ইনফরমেশন দেবে মালিককে, আপনার যার আন্ডারে তাদের ভিসা ছিল ওই কোম্পানির মালিক এসে জিজ্ঞাসা করলে ডিটেলসটা দিবে। এখন এই মুহূর্তে আমাদের সবচাইতে জরুরি বিষয় হলো তাদের ছাড়ানোর ব্যাপারে কারো তো রুমমেট, কারো একসাথে কাজ করতো, কলিগ, কারো ভাই ব্রাদার, পরিচিত তো আছে। আমরা যারা আবুধাবিতে আছি তাদের কারো না কারো তো পরিচিত আছে। ডরে ভয়ে অনেকে বলতেছে না, কিন্তু তাদের এখন এই মুহূর্তে কাজ হলো তাদের ফ্যামিলিকে ইনফরমেশনটা দেয়া এবং ফ্যামিলি যেন দ্রুত আইনজীবীদের সাথে এই ডিটেলসটা নিয়ে যায়, যোগাযোগ করে। যোগাযোগ করার পরে তারা এটার একটা ব্যবস্থা করার চেষ্টা করবে। কেননা ওরা এখন যত দ্রুত আগাইতেছে তার চেয়ে আরও দ্বিগুণ এগিয়ে যাবে যদি তাদের ডিটেলসটা পাওয়া যায় যে কারা কারা এখানে অ্যারেস্ট হয়েছে। তো এখন আমাদের যারা এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতে আছি আমরা সবার একটাই কাজ, সবার কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনাদের কোনো পরিচিত লোক হয়ে থাকে তাহলে তাদের ডিটেলসটা বলেন, তাদের ফ্যামিলিকে দেন, ফ্যামিলি যেন যোগাযোগ করে আইনজীবীদের সাথে, অথবা আপনারা আমার ভিডিওতে কমেন্ট করে দেন, সমস্যা নাই। আমি আমার সাধ্যমতো চেষ্টা করে চাইবো যোগাযোগ করে যদি কারো পরিচয় পেয়ে থাকি তাহলে আমি চেষ্টা করব এটা পৌঁছানোর জন্য। আপনারাও চেষ্টা করেন। এটাই হলো সবচাইতে বড় উপকার এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাত প্রবাসীদের জন্য। সবার প্রবাস জীবন সুন্দর হোক, সুখের হোক, সেই কামনায় রইল। আশা করি ভবিষ্যতে সব কিছু চিন্তা ভাবনা করে করবেন, সব দেশের আইন মেনে চলবেন, চেষ্টা করবেন যে এই দেশে আছেন এই দেশের আইন মেনে চলতে, বিশেষ করে আরব গালফে। এটা হলো রাজতন্ত্রের দেশ, এখানে সব কিছু চলে না। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।